চলুন বন্ধুরা, আজকে খুবই বাস্তবসম্মত একটা গল্প শোনাই আপনাদের। গল্প বললেও ভুল হবে, কারণ এ ধরনের বাস্তব কাহিনী আমাদের চারপাশে কিন্তু প্রায় ঘটে চলেছে। বিশেষ করে ইয়াং ছেলে মেয়েদের জন্য এই গল্পটা আজকের ভীষণ ইম্পর্টেন্ট। একটু শুনে নিও, তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে বুঝতেও পারবে। দুই কলেজ পড়ুয়া একে অপরকে ভালোবেসে বিয়ে করে। বিয়ের একটা বছর খুব ভালোই কাটে, তারা বিয়েটাকে এনজয় করে। কিন্তু তারপর থেকে তাদের মধ্যে মনোমালিন্য শুরু হয়। কেন না ছেলেটি যেহেতু ভালো তেমন, কারণ কি? কারণ ছেলেটি যেহেতু চাকরি বাকরি পায়নি, রোজগারপাতি ঠিকমতো করতে পারছে না, তাই তার স্ত্রীর সে আবদারগুলো মেটাতে পারছে না। এদিকে বউয়ের কিন্তু বেশ বড়লোকি শখ রয়েছে, এটা চাই ওটা চাই সেটা চাই, কিন্তু ছেলেটি তার শখ মেটাতে পারছিল না। কোনো ক্রমে সে দুজনের সংসার টানছিল। মেয়েটি সেখানে আর মনই পড়ছিল না, সে কোনোভাবেই তার সাথে আর থাকতে চাইছিল না। দুজনের মধ্যে নিত্যদিন ঝগড়া, অশান্তি, গণ্ডগোল শুরু হয়ে গেল। আর এরই মধ্যে মেয়েটির ফেসবুকে পরিচয় হয় একটি বড়লোক ছেলের সাথে। মেয়েটি যেহেতু দেখতে শুনতে খুব ভালোই ছিল, তাই ছেলেটির খুব পছন্দ হয়ে যায় এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। মেয়েটি তখন মনে মনে চিন্তা করে যে এর সাথে যদি আমি থাকি তাহলে তো আমার সারা জীবন এই গরিব খানার মধ্যেই কেটে যাবে, আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি কি পাবো জীবনে? তাই এর সাথে আমি আর থাকবো না, কারণ এ কখনোই আমার শখ আহ্লাদ কোনো কিছুই পূরণ করতে পারবে না। আমি যা চাই তা কোনোদিনও আমি পাবো না এর কাছে থাকলে। এই বলে সে ছেলে। এদিকে তার স্বামী খুব কষ্ট করে অল্প অল্প পয়সা জমিয়ে রেখেছিল তার স্ত্রীকে একটা আংটি করে দেবে বলে। সেই দিনই সেই আংটিটা করে যখন সে বাড়ি ফিরে আসে, তখন পাড়ার লোকজন তাকে বলে যে একটি বড়লোকি ছেলে এসে তাকে নিয়ে গেছে এবং সে বলে গেছে যে সে আর কোনোদিনও ফিরবে না। তখন সে বুঝতে পারে যে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। রাগে, অপমানে, অভিমানে সে একেবারে পাথর হয়ে যায়। সে নিজেকে দোষ দিতে থাকে, এমনকি নিজের জীবন সে শেষ করে দেবে এমনও ভেবে নেয়। তারপর সে তার বন্ধুর সাথে এই নিয়ে একদিন আলোচনা করে। তার বন্ধু তাকে বলে যে অর্থের জন্য তোর স্ত্রী তোকে ছেড়ে চলে গেল, সেই অর্থ তুই রোজগার করে দেখাবি না? সেই যে একটা পণ, সেই যে একটা জেদ তার মাথায় তখন চেপে বসলো, সেই জেদের বশে সে কোথা থেকে কোথায় পৌঁছে গেল বন্ধুরা আপনারা ভাবতেও পারবেন না। সে তখন ভাবলো যে সত্যি তো, যে অর্থের জন্য আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেল, যাকে আমি এত ভালোবাসতাম, এত যত্ন করতাম, আমি যেমন পারি রোজগার করি না কেন তাই দিয়েই তাকে আমি সুখে রাখার চেষ্টা করতাম, সে তো এই কথা ভাবলো না, সে তো আমাকে ছেড়ে চলে গেল। আমার এত ভালোবাসার দাম সে এভাবে দিয়ে গেল, যে অর্থের জন্য আজ আমার ভালোবাসা ছোট হয়ে গেল, সে অর্থ আমি রোজগার করে দেখাবো। ব্যাস, সে শুরু করে দিল তার কাজ। রাত দিন এক করে দিল সে। কঠোর পরিশ্রম করতে লাগলো, ছোট একটা ব্যবসা শুরু করলো। আস্তে আস্তে করে সে ব্যবসাটা বড় হলো। সেই বেকার অসহায় ছেলেটা আজ আর বেকার ছিল না, সে একটা কারখানার মালিক হয়ে গিয়েছিল। বড় বড় গাড়ি, বড় বাড়ি, সে সব কিছু বানিয়ে নিয়েছিল। কিন্তু স্ত্রীকে সে আর ফিরে পায়নি, সে আর তার সাথে দেখাও করতে আসেনি। এদিকে তার স্ত্রী যে ছেলেটির সাথে পালিয়ে গিয়েছিল, কিছুদিন তার সাথে বেশ সুখে কাটানোর পর দেখলো যে সেই ছেলেটি আস্তে আস্তে করে তার সমস্ত সম্পদকে নষ্ট করে ফেলল। সে জানতো না যে সেই ছেলেটির মদ আড্ডা জুয়ায় আসক্ত ছিল, এমনকি পরস্ত্রীর প্রতিও তার আসক্ত ছিল প্রবল। তার বর্তমান স্বামী তাকে প্রচণ্ড মারধর করত। তারপর সে তার স্বামীর হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে পালিয়ে আসে। আগের স্বামীর কথা মনে পড়ে আর তার ভালোবাসা, তার যত্নের কথা সে স্মরণ করে আর কাঁদতে থাকে। তখন সে সেখান থেকে কোনোভাবে সে তার আগের স্বামীর বাড়ির কাছে এসে দাঁড়ায়। সে অবাক হয়ে যায়, সে তার কিছু চিনতেই পারছে না। তাদের সেই একচালা বাড়িটা আর নেই, সেখানে একটা বড় অট্টালিকা বানানো হয়েছে। বাড়ির গেটে দারোয়ান রাখা আছে, চাকর চাকরানিরা কাজ করছে, দু চারটে গাড়ি সেখানে দাঁড়িয়ে আছে। সে তো ভাবতেই পারলো না যে এটা কার বাড়িতে এসে পৌঁছেছে। যখন সে চোখ তুলে উপর দিকে তাকালো, দেখলো যে তার স্বামী বারান্দায় দাঁড়িয়ে আছে। তারপর তার স্বামী যখন বাইরে আসে, সে তার পায়ে পড়ে যায়, বলে, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে আবার গ্রহণ করো, আমি তোমার ভালোবাসা পেতে চাই। আমি তোমার ভালোবাসাকে না বুঝিয়ে অপমান করে চলে গেছিলাম, আমি আবার তোমার কাছে ফিরতে চাই। তার স্বামী বলে যে না, তুমি আমাকে অনেক বড় শিক্ষা দিয়ে গেছো, তোমার শিক্ষায় আমি শিক্ষিত হয়ে গেছি, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, তোমার জন্যই আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। তুমি আমাকে অনেকটা ইন্সপিরেশন দিয়ে গেছিলে। তুমি যদি না থাকতে তাহলে আমি জানতামই না যে বাস্তব এত কঠিন হয়। আমার মনে তোমার জন্য আর কোনো ভালোবাসা নেই। আমার এই মনের জায়গাটাকে তুমি ক্ষতবিক্ষত করে দিয়ে গেছো, এখানে তোমার আর স্থান নেই। আসলে ভালোবাসার কাছে অর্থ কিছুই নয়। অর্থ তো অবশ্যই প্রয়োজন, জীবন চালানোর জন্য অর্থ অবশ্যই প্রয়োজন, কিন্তু তার থেকেও প্রয়োজন ভালোবাসা। একজন মানুষের ভালোবাসা, যত্ন, তার থেকে বড় সত্যি কোনো সম্পদ হয় না। জীবনে অর্থের প্রয়োজন অবশ্যই রয়েছে, কিন্তু ভালোবাসার থেকে তা বড় নয়। ভালোবাসার একটা ছোট্ট নেড়ে আপনি যতটা শান্তি পাবেন, ঐশ্বর্যে ভরা অট্টালিকায় আপনি সে সুখ সে শান্তি পাবেন না।